আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হঠাৎ করে ইউটিউবে আসা, কখনো ইউটিউবে হয়তো আসতাম না, জানি না আসতাম কি না, তবে এতটুকু বলে যাই যে ভালোবাসা তো কারোর জন্য অপরাধ নয়। আমার ভালোবাসার মানুষকে যেন আমি পূর্বের ন্যায় ফিরে পাই, পূর্বের মতো যেন সে আমার আবারও চলে আসে, সে যেন আমাকে কখনো ভুল না বোঝে। আমার ভালোবাসা কখনো কোনো ডাউট ছিল না। আল্লাহ তাআলা যেন দ্রুতই আমার ভালোবাসাটাকে আগের মতোই করে দেয়, কারো কোনো কথাই যেন ফিরে না যায়। ভিউয়ার্স, আপনাদের কাছে আমি দোয়া চাই।